হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my YouTube channel and Facebook page M J Marma Vlogs. অনেকদিন পরে আবার ব্লগে চলে আসছি। সো এতদিন ধরে ব্লগে আসতে পারি না, কারণ আমার ব্যস্ততার কারণে ব্লগ করতে পারতেছি না, আবার ঘোরাঘুরি করতে পারতেছি না, যার কারণে আজকে হঠাৎ করে ব্লগে চলে আসছি। কী কারণে আসলাম সেটা বলতেছি। সো এখন আমি আমার ছোট্ট একটা বাগান আছে, সেটার মধ্যে আছি এখন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ছোট একটা বাগান আর কি, ছোটোখাটো। সো একটু পর দেখাবো আপনাদেরকে। সো এখন আমি কাজ করতেছি, যার কারণে কয়েকদিন ব্যস্ত, যার কারণে আমি কোথাও ঘুরতে পারতেছি না, ব্লগও নতুন ব্লগও করতে পারতেছি না। ও বাগানে কাজ করতেছি, যার কারণে নতুন ব্লগও করা হচ্ছে না, ঘোরাঘুরিও হচ্ছে না, যার কারণে আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারতেছি না। So extremely sorry. So next time থেকে দেওয়ার চেষ্টা করব, আমার কাজ শেষ হলে, ফ্রি হলে দেন তারপরে যে তারপরে গিয়ে আবার ব্লগ শুরু করব। সো দেখাই আপনাদেরকে আমার বাগানে কি কি আছে। সো গাইস, এটা হচ্ছে আমার ছোটোখাটো একটা বাগান আর কি, গর্ত করে রাখছি। এখানে গর্তের মধ্যে গোবর দেওয়া আছে। সো এখানে আমি আমার বাগানে এখানে বড়ই সুন্দরী লাগানোর জন্য এখন জায়গা করতেছি। সো কয়েকদিন পরে লাগিয়ে ফেলবো। তার পাশাপাশি আমার বাগানে লিচু গাছ আছে, কলা গাছ আছে, তারপরে আম গাছ আছে, তারপরে আবার আমড়া গাছ, তারপরে এটা সবেদা গাছ আছে, তারপরে আর চারপাশে লাগানো আছে লেবু গাছ। দেখতে পাচ্ছেন সাইডে সাইডে লেবু গাছ লাগানো আছে। এটা হচ্ছে লেবু গাছ আর কি। আমার বাগানে লেবু গাছ লাগানো আছে। সো কয়েকটা আছে লিচু গাছ লাগাবো, লিচু গাছ আরও দুইটা তিনটা লাগাবো লিচু গাছ, কলা গাছও আছে। তো লিচু এবছর কয়েকটা ধরছিল, বাট এখন নেই। এখানে ধরছিল বাট এখন নেই। ছোট ছোট ছেলে মেয়েরা এসে খেয়ে ফেলছে, এখন নাই। এটা হচ্ছে আমার বাগান, দেখতে পাচ্ছেন আমার বাগানে আনারস আছে, তারপর এটা আম, তার পাশাপাশি কলা, কলা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমার বাগানের কলা, পরিপক্ক হয়ে গেছে। তারপর আবার আছে এদিকে কলা আছে, তারপরে আম, আম্রপালি, এগুলো শেষ, আম্রপালি শেষ, আম ছিল শেষ, কয়েকটা আছে আম, মোটামুটি ধরছে কয়েকটা গাছে। দেখতে পাচ্ছেন এগুলো আম্রপালি।
আনারস গাছ দেখতে পাচ্ছেন, আনারসের পাশাপাশি আমার বাগানে আম, আম্রপালি ধরছে, আম্রপালি। আর এটা হচ্ছে আমড়া গাছ, এখনো ধরে নাই, ছোট আমড়া গাছ। হচ্ছে একটু আগে দেখলাম আপনাদেরকে, এটা হচ্ছে সবেদা গাছ, ফুল আসছে বাট ধরে নাই, ফুল আসছে। সো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন আমার গাছের আম্রপালি, আম্রপালি গাছ। এটা আম্রপালি গাছে আম ধরছে, মোটামুটি কয়েকটা ধরছে। এখানে ছোট্ট গাছ, এখান দিয়ে সব পচে পড়ে গেছে, এখানে ছিল কয়েকটা। এ হচ্ছে আমার ছোটখাটো ফলের বাগান আর কি। সো এখানে খালি জায়গার মধ্যে বড়ই সুন্দরী গাছ লাগিয়ে ফেলবো কয়েকদিন পরে। সো যেহেতু আমি এই বাগানে কাজ করতেছি, যার কারণে কয়েকদিন ধরে ব্যস্ত আছি, যার কারণে এখনও ঘুরতে পারতেছি না কোনো জায়গায়। সো আপনাদের মাঝেও নতুন ব্লগ নিয়ে আসতে পারতেছি না। সো দেখালাম আপনাদেরকে আমার বাগানটা, ছোটোখাটো একটা বাগান। সো বাই বাই, টাটা, ভালো থাকবেন সবাই।